তীব্র গরমে কার্যত পড়ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এই চাঁদিফাটা গরম উপেক্ষা করে রবিবাসরীয় প্রচারে নেমে পড়েছেন diamondharbour লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী pratikurrahaman। হেতালখালী থেকে শুরু হয় মিছিল, মিছিল শেষ হয় নুঙ্গি স্টেশনের টিকিট কাউন্টারের কাছে। প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে pratikurrahaman দাবি করেন, সৃজন ও প্রতিকূর জুটি সংসদে যাবে।
মানুষ একটু আতঙ্কিত হয়ে আছে, মানুষ বাড়ির মধ্যে থেকে হাত তুলে ইশারা করছেন যে আমরা তোমাদের সঙ্গে আছি, যদি ভোট দিতে পারি তাহলে কিন্তু গল্প আছে। ব্যাপক পজিটিভ রেসপন্স পাচ্ছে মানুষের, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে। বাম কংগ্রেস আমরা যারা লড়াই করছি সবাইকে একসঙ্গে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে তৃণমূল বিজেপিকে হারাতে হবে। একটু বাড়তি ভালোবাসা সৃজন, কারণ আমি সৃজন একসঙ্গে করেছি, দীপ্সিতা আমরা একসঙ্গে ছাত্র রাজনীতি করেছি, ওর জন্য অনেক অনেক অভিনন্দন। ও জিতবে এবং আমরা দুজনেই একসঙ্গে পার্লামেন্টে গিয়ে চোর, দুর্নীতিবাজ, দাঙ্গাবাজদের বিরুদ্ধে আওয়াজ তুলব।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি করমর্দন করতে দেখা যায়, পথ চলতি মানুষের সঙ্গে কোলাকুলি করতে দেখা যায়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রতন বাগচে, প্রভাত চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাচনী খরচ হিসেবে সিপিআইএম প্রার্থীর হাতে আয়ের একটি অংশ তুলে দেয় যুবকর্মী হেমন্ত দাস। নুঙ্গি থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.